Hello beautiful people, welcome back to Traveler Glory. আজ আমি আপনাদের নিয়ে চলেছি এক অপূর্ব সুন্দর বিচে। এটি আমার বাড়ির খুব কাছেই, মাত্র 5 মিনিটের দূরত্বে লিমাসোলের এই অপূর্ব Dasoudi বিচ। এইখানে আমরা আজকের দিনটি কাটাবো আর সাথে জানতে চেষ্টা করব সাইপ্রাসের বিচে কি কি করা যায়, কিভাবে সাইপ্রাসের টুরিস্টরা সমুদ্র সৈকতে তাদের সময় উপভোগ করে। তো কয়েকজন আছে যারা বিচে যেতে চায় না, গেলেও আইসোলেটেড বিচ প্রিফার করে। কি পরব, কি করব, পাছে লোকে কিছু মনে করে, এইসব দ্বিধাই আর যাওয়া হয়ে ওঠে না। কিন্তু সাইপ্রাসে প্রতি বছর 3 থেকে 4 মিলিয়ন টুরিস্ট আসে শুধু এই বিচের জন্য। একটা পারফেক্ট বিচ ডে প্ল্যান করতে গেলে কিছু চ্যালেঞ্জ ফেস করতে হবেই। সুতরাং প্রথমে আমি কথা বলবো সেই সব চ্যালেঞ্জগুলো নিয়ে। সাইপ্রাসে আছে অসংখ্য সুন্দর ব্লু ফ্ল্যাগ বিচ, আয়ানাপার নিশি বিচ, প্রোতারাসের ফিগট্রি বে, পাফোসে আছে পেট্রাতা রোমিও। কোনটা ছেড়ে কোনটাই যাবেন? আমার মতে আপনি কী ধরনের ভাইব চান তার উপর ভিত্তি করে বিচ সিলেক্ট করা উচিত। পার্টি মুডে থাকলে আয়ানাপা, আর যদি শান্ত প্রকৃতির কাছাকাছি যেতে চান তাহলে পাফোসের কোরাল বে। কি খাবেন, কি করবেন আর কিভাবে সময় কাটাবেন আজ আমি সব শেয়ার করব। চলুন শুরু করা যাক। Dasoudi বিচ আমার বাড়ির খুব কাছেই, তা সত্ত্বেও আপনি যদি দিনটি উপভোগ করতে চান তাহলে অবশ্যই প্ল্যান করতে হবে। প্রথম চ্যালেঞ্জ, কি কি নিয়ে আসবেন? একজনের জন্য 2টা টাওয়েল, সানস্ক্রিন, ওয়াটার বটল আর হালকা কিছু স্ন্যাক্স। বিচে গেলে দৌড়াদৌড়ি ঝাপাঝাপির ফলে খিদে লেগেই যায়।
You don't want anything to drink?
এখন একটি ইম্পর্টেন্ট জিনিস, কোন সানস্ক্রিন নেবেন? সাধারণত সব সানস্ক্রিনেই এসপিএফ লেভেল উল্লেখ করা থাকে। 10, 30, 50 বিভিন্ন লেভেলের এসপিএফ যুক্ত সানস্ক্রিন বাজারে পাওয়া যায়। লেভেল যত বেশি থাকে প্রোটেকশনও তত বেশি। কিন্তু আমাদের স্কিনের জন্য 25 বা 30 এসপিএফ এর সানস্ক্রিনই বেস্ট। 50 এসপিএফ এর সানস্ক্রিন প্রোটেকশনের জন্য ভালো হলেও এটা আমাদের চামড়াকে ডার্ক করে দেয়। এটা মূলত সাদা চামড়াদের ট্যান করার জন্য ব্যবহার করা হয়। আর একটা জিনিস মাথায় রাখবেন, সানস্ক্রিন মাত্র 2 ঘন্টার জন্য কাজ করে, সুতরাং প্রতি 2 ঘন্টায় এটা লাগাতে ভুলবেন না। আর একটা টিপস, আপনি কি করতে চান, সাঁতার, জেটস্কি, প্যাডেল বোর্ডিং যাই চান না কেন সবই পাবেন এখানে। আর যদি আমার মতো অলস হন তাহলে একটি ছাতা আর একটা সানবেড ভাড়া করে ফেলুন। 2টা বেড আর একটা ছাতার জন্য মাত্র লাগবে 7.5 ইউরো। আরেকটি ব্যাপার, এখানে পার্কিং পাওয়া বেশ কষ্টসাধ্য, তাই পসিবল হলে বাসে করে আসার চেষ্টা করুন। 30 নম্বর বাস প্রতি 15 মিনিট পর পর এই রুটে যাতায়াত করে।
Dasoudi বিচের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এর স্বচ্ছ পানি আর সোনালি বালি। পানি এত ক্লিয়ার যে নিচের ছোট ছোট মাছ পর্যন্ত দেখা যায়। সাঁতার কাটার জন্য এটা একদম পারফেক্ট। তবে পানি একটু দ্রুত গভীর হয়ে যায়, তাই সাথে বাচ্চা থাকলে অবশ্যই খেয়াল রাখতে হবে। এখানের আরেকটা স্পেশালিস্ট হচ্ছে বিচের পাশে ইউক্যালিপটাস ফরেস্ট। এই ছোট্ট জঙ্গলের মধ্যে একটি সুন্দর পায়ে চলা পথ আছে, যেখানে আপনি হাঁটতে পারেন, জগিং করতে পারেন বা বেঞ্চে বসে রিল্যাক্সও করতে পারেন। আমার মনে হয় এই ফরেস্টের জন্যই এই বিচটা এত সুন্দর লাগে। খাবারের কথা বলতে গেলে বিচের পাশেই রয়েছে দুইটা ক্যাফে আর রেস্টুরেন্ট। আমি এই রেস্টুরেন্ট থেকে আজকের দুইটা ড্রিঙ্কস অর্ডার করছি আর একটা কফি। অ্যাক্টিভিটির কথা বললে এখানে সবই পাবেন আপনি, jet ski, paracycling, snorkelling, banana boat, আরও অনেক কিছু। আর বাচ্চাদের জন্য রয়েছে একটি বিশাল প্লেগ্রাউন্ড, আর পাশে রয়েছে বিচ ভলি খেলার জন্য ভলিবল কোর্ট, যেটা নর্মালি সব বয়সীরা খেলতে পারে। এমনকি এখানে একটি অলিম্পিক সাইজের সুইমিং পুলও রয়েছে, যেখানে আপনি সাঁতার শিখতে পারেন, প্লাস আপনি অলিম্পিকের জন্যও প্রস্তুত হতে পারেন। মূলত এটা 1995 সালে তৈরি করা অলিম্পিকের জন্য সাইপ্রাসের মেইন সুইমিং পুল। আমরা এখন এসে পৌঁছেছি আজকের দিনের সবচেয়ে স্পেশাল মুহূর্তে। আজকের এই সন্ধ্যায় আমি এই ইউক্যালিপটাস ফরেস্টের একটা বেঞ্চে বসে সূর্যাস্ত দেখলাম। সমুদ্রের উপর সূর্যটা ধীরে ধীরে ডুবে গেল আর আকাশ হয়ে গিয়েছিল পুরো কমলা আর গোলাপি রঙের মিশেল। এই মুহূর্তে মনে হয় যেন সময় থমকে গেছে। তো এই ছিল আমাদের Dasoudi বিচে একদিন। এই বিচটা আমাদের বাড়ি থেকে মাত্র 5 মিনিটের দূরে, কিন্তু এখানে আসলে মনে হয় না যে আমি লিমাসল শহরের মাঝখানে আছি, মনে হয় রয়েছি এক অন্য জগতে। আশা করি আমার এই জার্নিটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন। আপনি কি কখনো লিমাসলের এই Dasoudi বিচে এসেছেন? আপনার কাছে সাইপ্রাসের কোন বিচটি সবথেকে ভালো লাগে কমেন্ট করে জানান। আর এখনও যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, করে ফেলুন শীঘ্রই। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।